থাকলে ভালো, হবেই হবে। 10 আসনে, 3 আসনে, সন্দ্বীপে, আরো জোরে, জান্নাতুল ভাইয়ের।
ইসলামী আন্দোলন Bangladesh হালিশহর থানার ব্যবস্থাপনায় চট্টগ্রামস্থ সন্দ্বীপবাসীর সহিত ইসলামী আন্দোলন Bangladesh মনোনীত Chattogram ৩ সন্দ্বীপর সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেনর সমর্থনে মতবিনিময় সভা হালিশহর এক্কান কনভেনশন সেন্টারত অনুষ্ঠিত অইয়ে।
মার্কাটা কি? আওয়াজ হয় না। আরো জোরে।
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ইসলামী আন্দোলন Bangladesh Chattogram মহানগরের সভাপতি ও Chattogram বিভাগর সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। অনুষ্ঠানত সভাপতিত্ব গইজ্জে Chattogram ৩ সন্দ্বীপর সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেন।
একটা সুযোগ আমাদের সামনে আসছে। আপনারা জানেন, এ পর্যন্ত আটটি দল, ইসলামী বড় বড় যে আটটি দল Bangladesh এ আছে, তারা একত্রিত হয়ে কাজ করতেছে এবং সামনেও ইনশাআল্লাহ নির্বাচন হবে ইসলাম বনাম তাগুত, ইসলাম বনাম তাগুত। আপনি 92% মুসলমান, সিদ্ধান্ত আপনার।
আমার এই মঞ্চ সবার জন্য উন্মুক্ত। শুধুমাত্র অন্যায়কারী, জুলুমবাজ, চাঁদাবাজ, সমাজের ত্রাস সৃষ্টিকারী ছাড়া সবাই আমার এই মঞ্চ থেকে সভা পাবেন একসাথে সমান্তরালভাবে। কোনো দল মত এখানে বিবেচনায় আনা হবে না।
এই সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল ইসলামী আন্দোলন Bangladesh র সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম রিয়াদ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh র সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান রুদ্র। এই সময় আরো বক্তব্য রাখে ইসলামী আন্দোলন Bangladesh হালিশহর থানা ও সন্দ্বীপ থানার নেতৃবৃন্দ অকল।
এই সন্দ্বীপের এই নদী পারাপারের দুর্ভাগ্য তো কোনোদিন
মানুষের সাথে কথা বলার সুযোগ হয়। আমি প্রায় জিজ্ঞেস করি, মিস হয় না খুব বেশি, যে চাচা আগামীতে কাকে ভোট দিবেন? বুঝতে পারছেন?
অবস্থা হয়েছে আমরা দেখেছি, ঠিক কি না? কচু কাটা করা হয়েছে তাদেরকে, ঠিক কি না?
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, Chattogram ১০ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় কমিটির মোহতারাম সাংগঠনিক সম্পাদক Chattogram বিভাগ, জননেতা আলহাজ
C plus TV, Chattogram.